ঠিক এক মাস আগে জীবনের নতুন অধ্যায় শুরু করেছেন Bollywood অভিনেত্রী Parineeti Chopra ও তার স্বামী Raghav Chadha. তাদের ঘর আলো করে এসেছে পুত্র সন্তান। তবে সন্তানের ছবি বা নাম কোনোটাই প্রকাশ্যে আনেননি তারা। অবশেষে পুত্রের জন্মের এক মাস পূর্ণ হওয়ায় ইনস্টাগ্রামে একটি ছবি শেয়ার করে নাম প্রকাশ করলেন এ তারকা দম্পতি। ছবিতে দেখা যাচ্ছে ছোট্ট শিশুর গোলাপি দুটি পা। তারা লিখেছেন, জলস্য রূপম প্রেমস্য স্বরূপম তত্র এভ নীর। আমাদের হৃদয় খুঁজে পেয়েছে জীবনের এক চিরন্তন বিন্দু। আমরা তার নাম রেখেছি নীর, শুদ্ধ, পবিত্র, অনন্ত। Parineeti Chopra অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকে শ্বশুরবাড়ি দিল্লিতেই রয়েছেন। গত দুই বছর ধরে সিনেমার জগৎ থেকে দূরে রয়েছেন এ অভিনেত্রী। বর্তমানে স্বামী রাঘব এবং সন্তানকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন এ Bollywood তারকা। কান্তাময়ী স্নেহা, সময় সংবাদ, ঢাকা।